বল, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, বল।
হ্যাঁ, পাইছে তো কি হয়েছে?
ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কি? না, আগে কথা ঘুষ দিয়ে চাকরি পায় না, কিছু হয় না তো?
হ্যাঁ, পাইছে তো কি হয়েছে? হ্যাঁ, আমার ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পাইছে, কি হয়েছে? না, কিছু হয়নি।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটো আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। পিএফ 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 আছে। তো এরপরে তোমরা সব বিচার করবে ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও।
ঝামেলাটা দেখলে, এই ঝামেলাটা দেখে কি তোমাদের কোথাও মনে হলো ভাই বোনের খুনসুটি ঝগড়া ঝামেলা? যেখানে ভাই দিদি একটা বা ভাই বোন যাই বলো না কেন, ঝগড়াঝাটি হচ্ছে, মারপিট হচ্ছে, কিন্তু তারপর সেটা মিলমিশ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? অন্তত দিদির চোখ মুখ দেখে তোমাদের সেটা মনে হচ্ছে? বা এই ঘটনাটা হওয়ার আগে থেকেই রনের মুখের কাটা দাগটা কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে, অর্থাৎ ওই কাটা দাগ আগে আসছে এবং তারপর এই ধাক্কাধাক্কি আবার হয়েছে। কাজে এই কথাগুলো আমি কেন বলছি বা এই ক্লিপটাই বা আমি কেন দিলাম? দিলাম হচ্ছে আমার কথার সত্যতা প্রমাণ হিসেবে। আর আমি কি বলতে চাইছি যে যারা বা যে এটাকে একটা পারিবারিক ঝামেলা বলে ধামাচাপা দিতে চাইছে, অর্থাৎ এটা জাস্ট ভাই বোনের একটা গন্ডগোল বলে আপনারা সেভাবে ইম্পর্টেন্স দেবেন না, এরকম বোঝাতে চাইছে। বা অনেকেই বলছে, শুনলাম যে রনের এটা অত্যন্ত অন্যায় হয়েছে যে পারিবারিক একটা ঝামেলা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে দেওয়ার জন্য, বা নিজের দিদিকে যা নয় তাই বলার জন্য, বা নিজের জামাইবাবুর চাকরি নিয়ে আসল সত্যটাকে প্রকাশ করে দেওয়ার জন্য, এই জিনিসটা মোটেও রনের ঠিক হয়নি, বা এইটা করা হচ্ছে মানে রন অত্যন্ত ফালতু বাজে ছেলে, এই ধরনের কথা বলা হচ্ছে। তো তাদের কাছে কি প্রুফ আছে যে এই যে গন্ডগোলটা হচ্ছে এটার জন্য শুধুমাত্র রন দায়ী? এখানে রনকে বলা হচ্ছে সে তার বাবা মার প্রতি দায়িত্বশীল নয়, বা বোনের প্রতি বা দিদির প্রতি তার কোনো আনুগত্য নেই, যা আছে সব হচ্ছে তার ফ্যামিলি মেম্বারদের রনের প্রতি আছে, রনের দিক দিয়ে কিছু নেই। এই কথাগুলো তারা জেনে বলছে তো, কারণ রন ওই বাড়িতে বহুদিন ধরে রয়েছে এবং প্রীতি ওর সঙ্গে ছিল, প্লাস ওই বাড়িতে প্রীতি এবং রন মিলিতভাবে প্রচুর পয়সা লাগিয়ে ওই বাড়ি রিনোভেট করেছে, দোতলা তৈরি করেছে, গাড়ি বাড়ি কিনেছে, অর্থাৎ অনেক বলতে পারো ইনভেস্ট করেছে ওই বাড়ির উপর। সেখানে ওই বাড়িতে তার পরিস্থিতিটা কিরকম সেটা তো আমরা দেখতে পেলাম। ভিডিওর মারফত যে অ্যাগ্রেসিভ মনোভাবটা সবার সামনে চলে আসলো, তাতে তো বোঝাই যাচ্ছে যে দিদির একটা আক্রোশ রয়েছে তার ভাইয়ের ওপর, কারণ আগে থেকেই তার ছেলেদের বলে রেখেছে যেন তার মামার কাছ থেকে তারা যেন কোনো গিফট না নেয়। তাহলে এগুলো তো ভেতরের গন্ডগোলেরই উদাহরণ, তাই না? প্লাস তার বাবা মা যেভাবে তার মেয়েকে সমর্থন জানাচ্ছে ছেলের এগেনস্টে গিয়ে, তো সেখানে তাদের কথোপকথন বা বক্তব্য থেকে আমাদের এটাও মনে হচ্ছে যে তারা হয়তো তাদের ছেলেকে সেইভাবে পছন্দ করে না, বা কোনো কারণে তারা ছেলের উপর রেগে রয়েছে কোনো কারণে মনে হচ্ছে, কারণ তাদের দিক থেকে সেইভাবে কোনো রকম স্নেহের কথাবার্তা তাদের ছেলের প্রতি বর্ষিত হয়নি। এমনকি আমাদের ওয়াইটিতে যখন এসে তারা নিজেরা কথা বলেছে তখনও বলেনি, বা এফবিতে যাই বলো না কেন, কারণ ওরা তো এফবিতেই বেশি অ্যাক্টিভ থাকে, ওয়াইটিতে কম। প্লাস তোমার রনের যে বন্ধুর কল রেকর্ডিংটা এসছে তাতেও বোঝা গেল যে তার মা কীরকমভাবে রনের এগেনস্টে গিয়ে তার দিদিকেই সাপোর্ট করছে এবং শুধুই বলছে যে আমার দুটোই ছেলে মেয়ে, কিন্তু কারোর ক্ষতি হলে আমাদেরই হবে, সেটা বাস্তব সত্য। কিন্তু কেন তারা মেয়েকে অত্যাধিক সাপোর্ট করছে বা ছেলেকে অতটা পছন্দ করছে না, এর পেছনে কোনো গভীর কারণ তো অবশ্যই আছে। তো সেই কারণটা কেউই খোলসা করছে না। তবে একটা সত্যি কথা, এই গন্ডগোলটা যদি এইভাবে চলতে থাকে তো পৃথি তো মুখ খুলবেই। অলরেডি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে যে সেও তার ওপর অত্যাচারের কথা জানাতে চায় বা জানাবে কিনা, এরকম একটা কোয়েশ্চেন ছুড়ে দিয়েছে ওয়াইটিতে দর্শকদের দিকে, এবং সবাই তাতে সমর্থন জানিয়ে বলেছে এবার তুমিও মুখ খোলো, একা কেন রন সহ্য করবে। বোঝা যাচ্ছে? তার মানে এটা এখানে যে একটা বাড়ির বউয়ের বা ছেলে বউয়ের উপর অত্যাচারের একটা খুব পুরনো গল্প আমাদের সামনে আসতে চলেছে, সেই রকম একটা গন্ধই যেন খুঁজে পাচ্ছি। যাই হোক, নেক্সট ডেতে রন বা প্রীতি মুখ খুললে বা উপাক্ষ রনের দিদিও যদি আরও কিছু কথা বলতে আসে, তাহলে আমাদের আরও অনেক কিছুই ভেতরের জটিলতা হয়তো ধীরে ধীরে এদের কথার মাধ্যমে আমাদের সামনে চলে আসবে। যাই হোক, যারা বলতে চাইছে রন অত্যন্ত বাজে ছেলে বা রনের মতো খারাপ ছেলে হয় না, তারা হয়তো না জেনেই বলছে, কারণ রনকে যারা দেখেছে বা জানে বা শুনেছে, তাদের ফলো করে, তাদের কাছে অন্তত এরকম ধরনের কমেন্টস আমি আজ অব্দি খুঁজে পাইনি। তো তাকে তো আমি পার্সোনালি জানি না বা চিনি না, কিন্তু এতদিন ধরে যখন দেখছি এবং এত সাবস্ক্রাইবার যখন এইভাবে তাদের প্রতি ভালোবাসা লুটিয়ে দিচ্ছে, এর আগেও যখন controversy হয়েছিল প্রীতিকে নিয়ে এবং সেটা রন যেভাবে ট্যাকেল করেছিল, তার থেকে আমার এটাই মনে হয়েছিল রন আর যাই হোক ঝামেলা চাই না, সবকিছু একটা মিটমাট করে শান্তিপূর্ণ পরিবেশই ওর কাম্য। এটাই একটু ছোট করে তোমাদের সামনে আনতে চেষ্টা করলাম। দেখো তোমরা কি তোমাদের মনে হচ্ছে বা তোমাদের মতামত সেটা অবশ্য করেই কমেন্টস বক্সে জানিও।